করে আজকের দিনে যে ভূতটাকে পেয়েছো, তোমাকে ছেড়ে কি সে থাকতে পারে? জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। মাগো, তোমার সন্তান তার জননীর কাছে আশীর্বাদ চায় মা। হে মোর জননীর জননী, তোমার উত্তরসূরি তোমার দ্বারে ভিক্ষা প্রার্থীর মতো আশীর্বাদ প্রার্থী। কি আশীর্বাদ করলে আমাকে?
কি আশীর্বাদ চাস দাদু ভাই?
আমি যা চাই তুমি তাই দেবে তো?
আজ তোর জন্মদিন, তুই যা চাইবি আমি তাই দেব। বল কি চাস তুই?
তাহলে এই আশীর্বাদ করো, আমি যেন তোমাদের দুজনের কোলে মাথা রেখে যেতে পারি।
দাদু ভাই,
কি হলো? আমার কথা শুনে তোমরা এরকম আঁতকে উঠলে কেন? আশ্চর্য, আমি কি এমন বলেছি যে যা তোমরা দিতে পারবে না?
আবার যদি তুই এই কথা বলিস তাহলে আমার মরা মুখ দেখবি তুই। হে বীরেশ্বর।
ও, বুঝতে পেরেছি, আমার এই সামান্য কথাটা শুনে তোমরা ভয় পেয়ে গেছো, তাই তো? হুম? আরে বাবা, আমি তো মজা করছিলাম। আজ আমার জন্মদিনে আমার তরফ থেকে এটা তোমাদের উপহার। নরেন দত্তর জন্মদিন বলে কথা। হুম?
আজকের দিনে এমন মজা কেউ করে? করতে আছে?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি কম্পেনসেট মানে ক্ষতিপূরণ করে দিচ্ছি। হে মোর জননী, হে তস্য জননী, তোমরা দেখবে এমন একটা দিন আসবে যখন আমার জন্মদিন গোটা বিশ্ব জুড়ে ধুমধাম করে পালিত হবে। হুম?